শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। I hope সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল সকালই স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে বেশ অনেক কিছু রান্নাবান্না করেছি, অনেক পদের রান্নাবান্না হয়েছে, because আহিলের পাপা আজকে স্কুল চলে যাবে। আর অনেক কিছু করার একটাই কারণ, ওকে অনেক কিছু করে দিতে পারবো, ও তো ওখানে সেভাবে রান্নাবান্না করতে পারে না। আর এখন যেহেতু শীতকাল, তোমার 2-3 দিন খাবার এমনিই নাকি বাইরে ভালো থাকে, সেই কারণেই এত কিছু করা। নইলে গরমের সময় কিন্তু আমি একটা জাস্ট দিয়ে দিই, যাতে যেদিন যায় সেই দিনটা অন্তত খেতে পারে। তো এখানে দেখো করেছিলাম তোমার পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করেছিলাম, তার সঙ্গে ওই যে পার্শে রয়েছে ওটা তোমার রয়েছে সিম বাটা রয়েছে, টমেটোর চাটনি রয়েছে, তার সঙ্গে করেছিলাম মাছ, আর একটা তোমার করেছিলাম পাঁচমিশালি সবজি, যেটা আহিলের পাপা খেতে খুব পছন্দ করে। আর এই সিম বাটার রেসিপিটা এত মানে অপূর্ব, এটা থাকলে না আর অন্য কিচ্ছু লাগে না। তো এই রেসিপিটা ভাবছি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা পিকনিকের খাবার দাবার, এই যে পিকনিকে যে সবজিটা হয়েছিল এটা অনেকটাই বেঁচে গেছিলো, তো সব যে যার মতো পার্সেল নিয়ে নিয়েছে। আর এখানে মাটনটাও বেঁচেছিল, তো সেই কারণে মাটনও সবার ভাগ করে যতটা করে হয়েছে সবাই নিয়ে নিজের নিজের বাড়ি চলে এসেছে। তো বাড়ির কাছে পিকনিক হওয়ার এই কিন্তু একটা অ্যাডভান্টেজ বলতে পারো, খাবার দাবার সমস্ত কিছু মানে পার্সেল করে যতটা না খাওয়া হয় তার চাইতে মানে বেশি নিয়েই আসা হয়। আর এইদিকে দেখো আমি খাবার দাবার পার্সেল করতে অলরেডি শুরু করে দিয়েছি। সকালবেলাতেই সমস্ত প্যাকেট ট্যাকেট করে, মানে প্যাকেট বলতে প্যাকিং করে আমি ফ্রিজে, এটা ডিপ ফ্রিজে এখন রেখে দেব। আর এই যে আমি আহিলকে খাওয়াচ্ছিলাম, তো খাওয়াতে খাওয়াতে ওর পাপা বললো প্যাক করে দাও আমি রেখে দিই। তো সমস্ত যেগুলো রান্না বান্না করেছি সেগুলো সমস্ত যতটা করে এঁটেছে আমি দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা দেখো আমি 2 পিস দিয়েছি, কেননা ঝোলের খাবার না বেশি দিন ভালো থাকে না, বড় জোর একটা দিন। তো সেই কারণে ওর পাপা বলল মাছ 2 পিস দাও, যাতে আমি যেদিন যাব সেদিনটাই খেয়ে নিতে পারি। আর এই সবজি বা ভাজা আর বিশেষ করে শিম বাটা এগুলো না 3-4 দিন করে ভালো থেকে যায়, তো সেই কারণে ওই খাবার দাবারগুলোই বেশি দেওয়া হয়েছে। আর এইদিকে আমার ফ্রিজে ছিল তোমার তালের পাল্প, যদিও এখনও কিছুটা রয়েছে, মানে আমার আরও একদিন কিছু একটা বানানো যাবে, তো সেটা বের করে ওর পাপা যেহেতু স্কুল চলে যাবে তো ভাবলাম চলো কিছু বানানো যাক। তো এটা মালপোয়া টাইপসের কিছু একটা বানিয়েছি, নামধাম আমি নিজেও জানি না, আমার নিজেরই রেসিপি। তো এটা আমি এর আগেও বানিয়েছিলাম, বিশ্বাস করো এত ভালো হয়নি। এবারেরটা দেখো পুরো ফুলকো ফুলকো মানে লুচির মতো হয়ে ফুলছিল।
এর আগে যতবার বানিয়েছি কেমন একটা কড়কড়ে টাইপসের হয়ে গেছে, বাট এবারেরগুলো ভীষণই সফট আর ভীষণই মানে সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো আমি দেখো এগুলো তেলগুলো একটু যাতে ঝরে যায় তো সেই কারণে এভাবে উপর উপর করে দিয়ে রাখছিলাম। আর বানাতে বানাতে বেশ অনেকগুলোই বানিয়ে ফেলেছি। এই যে দেখো, দিয়ে একদম ফ্লেমটাকে লো করে দিচ্ছি যাতে এটা চারিদিকে ছড়িয়ে না যায়। তো তারপরে 1-2 মিনিট পর ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে এই যে এগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো এই হয়েছিল আজকে রান্না বান্না, অনেক কিছুর আয়োজন ছিল। আর এই দিকে সন্ধ্যাবেলা করে ওর পাপা যাওয়ার আগ, মানে স্কুল যাওয়ার একটুখানি আগে বিকেলবেলা করে একটুখানি মুড়ি মাখিয়েছিলাম, তো তার সঙ্গে খাওয়ার জন্য তোমার নিয়ে এসেছিল এই যে বেগনি, আর তার সঙ্গে এই যে ব্রেড চপ। ব্রেড চপটা আনা হয়েছিল আহিলের জন্যে। ও যদিও ভেতরের কোনো কিছুই খাবে না, তোমার ভেতরের শশা তোমার যত যা থাকে ওগুলো সব ফেলে দেয়, দিয়ে জাস্ট ব্রেড চপটা খায়, ওই যে সাইডে রেখে দিয়েছে। তো ওর জন্য একটা এনেছিল, আর ও যেহেতু আমাকে ভাগ দিতে চায় না তো সেই কারণে আমার জন্য একটা আলাদা আনা হয়েছিল, আর তার সঙ্গে তো বেগনি। তো যাই হোক, তারপরে 2-4 দিন আর ভিডিও করা হয়নি, আহিলের পাপাও স্কুল চলে গেছিলো, আর আমিও বাড়িতে ছিলাম না, আমিও চলে গেছিলাম আহিলের নানিমাদের ওখানে। তো আমি বেশ কয়েকদিন ছিলাম, যদিও আমার 2-3 দিনের প্ল্যানে গিয়েছিলাম, বাট বেশ অনেকগুলো দিনই ওখানে থেকে ফেলেছি। আর ওখানে থাকাকালীনই তোমার আমার কাছে খবর আসে, মানে ফোনে মেসেজ আসে আর কি, যে সমস্ত মলগুলোতে নাকি 50% করে অফ দেওয়া স্টার্ট হয়ে গেছে। আমি নেই, দেখো সেই টাইমে এই অবস্থা, দেখতেই পাচ্ছ মলে এত ভিড়। তবে যেগুলো নেব বলেছিলাম অনেক কিছুই কেনাকাটা করেছি, জাস্ট একটা জিনিস যেটা অনেক পছন্দের ছিল সেটা আমি নিতে পারিনি, আমার বাড়ি থেকে যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো বলে সেটা পুরোই বিক্রি হয়ে গেছিলো, ওটার কালেকশানে ছিল না। বাট ওটা ছাড়া অনেক কিছু কেনাকাটা হয়েছে, এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো। মানে আমি নিজেও এতটা আশা করিনি যে আমি এত কিছু কেনাকাটা করব। আর যেটা নেওয়ার কোনো রকম প্ল্যানই ছিল না, দেখো সেটাও নিয়ে ফেলেছি। এই যে কটনের শাড়িগুলো, শাড়ি তো একদমই পরা হয় না, সেই কারণে ওর পাপা নিতেও দেয় না। তো এবারে যেহেতু ওর পাপা ছিল না, আমি মন খুলে এত শপিং করেছি, এত শপিং করেছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আমার কাছে এখন নেই, নইলে আমি এখানেই দেখিয়ে দিতাম। কেননা কি হয়েছে বলো তো, অনেক কিছু শপিং হয়ে গেছে বলে আমি ওখানে শপিং করেছি, তারপরে শপিংয়ের প্যাকেটগুলো কি করেছি আমি বাড়িতে রেখে আবার এখানে চলে এসেছি, যেহেতু আহিলকে নিয়ে যাইনি আর আমাকে না ওখান থেকে আসতেই দিচ্ছিল না। তো আমি টোটালে দুদিন গিয়েছিলাম তোমার শপিংয়ে, তো সেই কারণে শপিং ব্যাগগুলো কিন্তু আমি ওখানে রেখে এসেছি, নইলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর এই যে দেখো এই শাড়িগুলোর ওপর তোমার 30%, 50% অফও ছিল, সমস্ত শাড়িতে নয়, বাট কিছু কিছু শাড়িতে ছিল। তো সেই কারণে এখানে শাড়ি নেওয়া হয়েছে। দুটো আমি আমার জন্য নিয়েছি, দুটো আম্মুর জন্য নিয়েছি। তো কোন দুটো আমি আমার জন্য নিয়েছি ঝটপট কমেন্ট করে ফেলো। আজকে তো বললাম না, বাট এরপরে শপিংয়ের যে ভিডিওটা যাবে সেখানে তোমাদের ডেফিনেটলি আমি এখানে দেখাবো। আর তারপরে শপিং টপিং করে যখন বাড়ি এলাম, দেখো কি দারুণ দারুণ লোভনীয় খাবার। মায়ের বাড়ি থাকার এই এক অ্যাডভান্টেজ বলতে পারো, মানে না চাইতেই এত টেস্টি টেস্টি খাবার মানে পেয়ে যায়, সেটা তো বলার মতো না। তো এখানে গরম গরম রয়েছে ফুলকো লুচি, মানে কথাও তুতলে যাচ্ছে। আর তার সঙ্গে এখানে চিকেন, সকালবেলাকার রান্না হয়েছিল সেই কারণে চিকেনটা জমে গেছে। আহিলকে আমি একটা ফুলকো ফুলকো লুচি দিয়ে দিয়েছি। আর লুচির সঙ্গে খাবার জন্য এই যে এখানে রান্না করা হয়েছে সিমুই। সিমুই দিয়ে আমার সাধারণত মিষ্টি কিছু দিয়ে লুচি খেতেই বেশি ভালো লাগে, আর আহিলেরও কিন্তু সেটাই। আর এখানে তোমার দেখো বেগুন ভাজা, ওখানে আলু ভাজা, এখানে রয়েছে শিম ভাজা। যেহেতু সকালবেলাই রান্না বান্না হয়েছে মানে তরকারিগুলো, তো সেই কারণে খাবার দাবার পরে অল্প অল্পই রয়েছে। আর এখানে লুচি বানাবে বলেই লুচির সঙ্গে খাবার জন্য তোমার ছোলার ডাল, আলু দিয়ে, ডিম দিয়ে, আর এই যে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে রান্না করা হয়েছিল। এটা কিন্তু দারুণ লাগে লুচির সঙ্গে খেতে বিশেষ করে। আর তার সঙ্গে রয়েছে এখানে দই, আর এখানে এই যে খেজুরের গুড়ের মিষ্টি, যেটা বলতে পারো শীতকালের স্পেশাল। তো যাই হোক, এই ছিল আজকের মেনু। দেখে লোভ লাগছে না বলো? আমার তো জাস্ট, আমি তো দেখে ফিদা হয়ে গেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।